জাতীয় প্রেস ডে উপলক্ষে বক্সনগর প্রেস ক্লাবের উদ্যোগে রবিবার দিনভর পালিত হলো একগুচ্ছ সামাজিক কর্মসূচি। দিনের শুরুতে প্রেস ক্লাবের সদস্যরা ক্লাবের প্রাক্তন সভাপতি ও অন্যতম প্রতিষ্ঠাতা স্বর্গীয় ত্রিদীপ করের প্রতিচ্ছবিতে পুষ্পার্পণ করে শ্রদ্ধা জানান। তার অবদান স্মরণ করে সাংবাদিকরা জানান, ত্রিদীপ কর ছিলেন এলাকার সাংবাদিকতার অন্যতম পথপ্রদর্শক। পাশাপাশি প্রেস ক্লাব প্রতিষ্ঠার পেছনে তার অবদানের কথা তুলে ধরা হয়। এরপর প্রেস ক্লাবের সদস্যরা বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে যান। সেখানে চিকিৎসাধীন রোগী, রোগিণী ও তাদের সঙ্গে থাকা পরিজনদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন। কর্মসূচিতে স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ইনচার্জ ডাক্তার দীপ্তনীল নাথ সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও উপস্থিত ছিলেন।
বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেছি এবং তারপরে আমরা কলমচৌড়া আরক্ষা প্রশাসনে, আমরা কলমচৌড়া আরক্ষা দপ্তরে এসে আরক্ষা দপ্তরের সমস্ত কর্মীদেরকে আমরা মিষ্টি বিতরণ করেছি এবং পরবর্তী সময় আমরা বক্সনগরের একজন অসহায় দরিদ্র জলিল মিয়াকে আমরা আর্থিক সাহায্য করব এবং আগামী দিনে আমরা এই সামাজিক কর্মসূচি জারি থাকব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.